প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ শুক্রবার 16ই আগস্ট। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি এই মুহূর্তে আছি কারওয়ানবাজার কিচেন মার্কেটের সামনে থেকে। এখানে একটি দোকানে কিন্তু মরা মুরগি পাওয়া গেছে। তো ছাত্র আন্দোলন, ছাত্ররা কিন্তু ম্যাজিস্ট্রেট নিয়ে সরাসরি উপস্থিত হয়েছেন, অভিযান চলছে এই দোকানগুলোতে। এরই সাথে বলছি যে আজকে কিন্তু এই দোকানটিতে কিন্তু একটি দোকানে কিন্তু মরা মুরগি পাওয়া গেছে এবং এটি বেশ অনেক দিন আগেরই ছিল, ফ্রিজে ছিল মাংসটি। দোকানদার বলছেন যদিও যে মাংসটি এক ক্রেতা তাদের এখানে রেখেছে, কিন্তু ফ্রিজ খোলার সাথে সাথে কিন্তু প্রচণ্ড গন্ধে কিন্তু ভরে গেছে জায়গাটি এবং এই সামনে থেকে কিন্তু আর যাওয়া আসা করা যাচ্ছে না, যে এতটাই তীব্র গন্ধ, যে পচা গন্ধ, মাংস মনে হচ্ছে অনেক দিন আগে। তো এর সাথে বলতে হয় যে আবারও প্রমাণিত হলো যে কারওয়ান বাজারে যে পচা মরা মুরগি যে বিক্রি হয় তারই কিন্তু ধারাবাহিকতায় আজকে কিন্তু আরও একটি জিনিস আপনাদের সামনে চলে এসেছে যে কারওয়ান বাজারে এখনও কিন্তু কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা কিন্তু মরা মুরগি বিক্রি করে কারওয়ান বাজারে। তো সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটুকু নিকৃষ্ট হলে মানুষ এই কাজটি করতে পারে যে মরা মুরগি তারা বিক্রি করছে কারওয়ান বাজারে। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং ম্যাজিস্ট্রেট কিন্তু ইনস্ট্যান্ট এসে কিন্তু তারা কিন্তু ফ্রিজ খুলে কিন্তু যেই মুরগি পেয়েছেন, ম্যাজিস্ট্রেট দেখেছেন, পরীক্ষা করে দেখেছেন যে এটি বেশ অনেক দিন আগেরই এবং মাংসে এতটাই তীব্র গন্ধ যে আশেপাশে কিন্তু মানুষজন হাঁটাচলা করতে পারতেছে না, এতটাই পচা গন্ধ বেরিয়েছে যখন ফ্রিজটি ওপেন করা হয়, খোলা হয়। এবং এই দোকানদারকে কিন্তু বেশ ভালো একটি অ্যামাউন্ট কিন্তু জরিমানা করা হয়। তো এ ছিল আজকে আমার কাছে এই মুহূর্তে আপডেট। আপনাদেরকে আরও কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি কন্টিনিউ আপনাদেরকে আপডেট নিউজ দিয়ে যাবো। ধন্যবাদ সবাইকে। আমি এই মুহূর্তে আছি কারওয়ানবাজার কিচেন মার্কেটের সামনে থেকে, আজ 16ই আগস্ট 2024 সাল।